পুলিশের কাছে গ্রেফতার হয়ে Towhid Afridi অসুস্থ হয়ে পড়েছেন। আমরা দেখতে পাই ওনাকে হেলমেট পরিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল এবং প্রচণ্ড ভিড় ছিল, গরম ছিল। এই গরম এবং ভিড়ের কারণে উনি একদম অসুস্থ হয়ে যায়, ওনার শরীর ঘামতে থাকে, উনি প্রায় উল্টে পড়েই যেতে নিচ্ছিল। এমন সময় কিছু পুলিশ ওনার মাথা থেকে হেলমেটটা খুলে দেয়। এরপরে উনি একটু রিল্যাক্স থাকে এবং এত ভিড়াভিড়িতে ওনাকে সিঁড়ি দিয়ে নেওয়া হচ্ছিল। বরিশালে উনি গিয়েছিলেন ওনার দাদার কবর জিয়ারত করতে, যেটা উনি বলেছেন পুলিশের কাছে, এবং ওনার ওয়াইফ ছয় মাসের প্রেগনেন্ট। এমত অবস্থায় ওনাকে গ্রেপ্তার করে নিয়ে আসা হয় হাজতে। অনেকেই বলছেন পাপ বাপকেও ছাড়ে না, এজন্য ওনাকে গ্রেফতার করা হয়েছে। অনেকেই বলছেন ওনার অপরাধটা কি সেটা তারা এখনো ক্লিয়ার না। আসলে তৌহিদ আফ্রিদিকে কেন গ্রেফতার করা হয়েছে তার ক্লিয়ার কোনো স্টেটমেন্ট আমরা এখনো পাইনি, পেলে অবশ্যই জানবো। ওনার সমস্ত শরীর যখন ঘামে পরিপূর্ণ হয়ে যাচ্ছিল, উনি লাল হয়ে যাচ্ছিল, ওনার মাথা ঘুরছিল, তখন সাংবাদিক একজন সাংবাদিক পানি পানি করে ওনাকে পানি দেয়, তারপরে সেই পানিটা উনি পান করে। তৌহিদ আফ্রিদির জীবনটা দেখে মনে হয় মুহূর্তেই রাজা মুহূর্তেই ফকির, এই কথাটা কতটা বাস্তব সম্পন্ন। দুই দিন আগেও তিনি একজন রাজমহলের বাসিন্দা ছিলেন, আর এখন তিনি পুলিশের ঘেঁষাঘেঁষিতে একটুকু পানিও পান করতে পারছেন না। এটাই হচ্ছে কপাল, মুহূর্তেই রাজা মুহূর্তেই ফকির, মুহূর্তেই সব কিছু হয়ে যায়। পাপ বাপকেও ছাড়ে না। জানি না উনি এই বয়সে কি পরিমাণ পাপ করেছেন এবং কেন তাকে গ্রেপ্তার করা হয়েছে। তবে কিছু না করলে তো আর শুধু শুধু কাউকে গ্রেফতার করা হয় না। আর কতটুকু কি করেছে এটা আমরা পরবর্তীতে অবশ্যই জানতে পারবো, সাংবাদিক ভাইয়েরা তো অবশ্যই জানাবেন আমাদেরকে। কিন্তু তার এইভাবে টেনে হিঁচড়ে তাকে নিয়ে যাওয়াটা আমার কাছে সত্যি করুণ লেগেছে। একটা মানুষ তো যাই হোক, তিনি তো একজন মানুষ।